উল্টোপাল্টা খাবার খেয়ে পেট খারাপ হয়ে যাওয়া, এটা আমাদের কার সঙ্গেই বা না হয়েছে। বিশেষত নতুন কোনো জায়গায় গিয়ে অনভ্যস্ত খাবার খেয়ে পেট খারাপ হওয়া খুবই স্বাভাবিক একটা ঘটনা। চলুন আজকে এই ধরনের পেট খারাপ হওয়াকে ইংলিশে কি বলে জেনে নিই। অনভ্যস্ত খাবার খেয়ে পেট খারাপ হওয়াকে ইংলিশে বলা হয় দিল্লি বেলি। দিল্লি বেলি এই শব্দটির প্রচলন হয়তো শুরু হয়েছিল যখন বিদেশ থেকে পর্যটকই বলুন বা আক্রমণকারী আমাদের দেশে আসতো এবং সম্পূর্ণ অন্যরকম খাদ্যাভ্যাসের মধ্যে ঢুকে সেই খাদ্যকে তারা হজম করতে পারতো না এবং তার ফলে পেট খারাপ হতো। সেই থেকেই এই ধরনের পেট খারাপকে দিল্লি বেলি বলা হয়। শব্দটি দিল্লি হলেও এটি কিন্তু গোটা ভারতবর্ষ সম্পর্কেই প্রযোজ্য ছিল এবং আজও আছে।